আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইবা দিচ্ছেন এবং যাদের ভাইবা ইতিমধ্যে শেষ হয়ে গেছে বা সামনে যাদের ভাইবা, তো আপনারা সবাই জানেন যে আসলে এনটিআরসি থেকে যে বারবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশনা দেওয়া সত্ত্বেও কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রধান শিক্ষক সেই তথ্যগুলো দেয়নি। তো সর্বসাকুল্যে আমরা জানতে পেরেছি প্রায় 28,000 শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ স্কুল, কলেজ, কারিগরি, মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলো 28,000 মতো ই-রেজিস্ট্রেশন করেছে, অর্থাৎ তারা রিকুইজিশনও করেছে। অর্থাৎ আমরা যদি 28 গুণ 3ও ধরি তো 3 30 90, 90 প্রায় 85,000 মতো শূন্য পদের তথ্য কিন্তু এখনও পর্যন্ত পাওয়া গেছে। তো যদিও যদি আরও 3,000 প্রতিষ্ঠান তাদের ই-রেজিস্ট্রেশন সম্পন্ন করতো তাহলে 1 লাখের বেশি কিন্তু এই শূন্যপদ সৃষ্টি হতো। তো যাই হোক, সর্বশেষ আমরা যতটুকু তথ্য পেয়েছি, যদি 85,000 শূন্য পদও আমাদের থাকে, আমাদের মোট প্রার্থী কিন্তু পাশ করেছে 18তম 83,000। তো সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু মিনিমাম 10 থেকে 15,000 প্রার্থী বাদ যাবে, অর্থাৎ অনেকেই ডকুমেন্ট দিবেন না, অনেকের ডাবল নিবন্ধন থাকবে। তো সর্বশেষ আমরা যেটা বুঝতে পারছি, যদি আমাদের 75,000 প্রার্থী নিট থাকে তো আমাদের শূন্যপদ কিন্তু 85,000 প্লাস হবে, অর্থাৎ আমাদের যে প্রার্থী তার থেকেও কিন্তু 10-15 হাজার শূন্যপদ বেশি থেকে যাবে। তো সর্বসাকুল্যে আমার মনে হয় সবারই চাকরি হয়ে যাবে। এবং এখন যেটা আপনাদের বলতে চাচ্ছি, 18তমরা বিশেষ করে চাকরিতে ঢোকার বা প্রবেশের আগেই যে সুবিধাগুলো পাবেন, বিশেষ করে আপনাদের কিন্তু ইলেকট্রনিক সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ আগে যখন পরীক্ষা হতো, অর্থাৎ ভাইবা পরীক্ষা শেষ হওয়ার 10 দিনের মধ্যে চূড়ান্ত রেজাল্ট প্রদান করা হতো, তার 10 দিন পরে আপনাকে জাতীয় মেধা তালিকায় দেখানো হতো এবং সর্বশেষ আপনার জেলায় কিন্তু এই সার্টিফিকেট আসতে প্রায় 15-20 দিন বা এক মাসও লেগে গেছে। তো এবারই প্রথম আপনাদের কিন্তু ইলেকট্রনিক সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ আপনার পরীক্ষার 7 দিনের মধ্যে রেজাল্ট, তার 7 দিন পরে মেধা তালিকা এবং তার 7 দিনের মধ্যেই হয়তো বা আপনি নির্দিষ্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার মতো করে আপনার সার্টিফিকেটটা তুলে নিতে পারবেন। তো আমরা সর্বশেষ যে তথ্যটা পেয়েছি, বিশেষ করে এবার অটো এমপিওর জন্য হয়তো বা কাজ চলছে, আর আপনারা আরও বেশ কিছু সুবিধা পাবেন। বিশেষ করে আপনারা জানেন একটা মহার্ঘ ভাতা নিয়ে কাজ চলছে, যে নবম পে স্কেল হওয়ার আগে কিন্তু এই মহার্ঘ ভাতাটা দেওয়া হবে। সেই ক্ষেত্রে যদি মহার্ঘ ভাতাটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও শুরু হয়ে যায়, অর্থাৎ আপনারা কিন্তু চাকরিতে ঢুকেই আপনারা বেতন বেশি পাবেন। অর্থাৎ যারা দশম গ্রেডে বা নবম গ্রেডে বা 11তম গ্রেডে চাকরি করবেন সবারই মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা বেতন বৃদ্ধি পাবে। তো 18তমদের জন্য এই সুখবরগুলো ছিল। আমি আবারও বলছি যে 18তমদের কিন্তু সবারই চাকরি হবে, যেহেতু শূন্যপদ 85,000 প্লাস হবে এবং আপনারা ঢুকে অটো এমপিও পেতে পারেন এবং আপনাদের সার্টিফিকেটের জন্য হয়রানি হতে হবে না, আপনারা ইলেকট্রনিক সার্টিফিকেট পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।